আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে ছোট্ট একটি ভাইকে দেখছেন, ছোট না আমার চেয়ে বড় কিন্তু এই ভাই সেই সুদূর নড়াইল থেকে ঢাকা এসেছে। সে কিন্তু গান গায়, অনেক ভালো গান গায়। সে ভয়েস মেসেজ দিয়েছিল, ভাই আমি গান গাই, আমি শিল্পী হতে চাই। তো এই আপনারা জানেন যে ভাইরাল অঞ্জনা, যে পাগলি অঞ্জনা ভাইরাল হওয়ার পর অনেক লোকেই কিন্তু শিল্পী হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে, অনেকেই নক দিচ্ছে, এই ভাইও নক দিয়েছিল। তো ভাই আপনি আমাদেরকে কি গান শোনাবেন আজকে? তো সেই নড়াইল থেকে আসছেন,
আমার নিজের লেখা গান আছে।
আপনি নিজে গান লেখেন?
হ্যাঁ,
বাবা, তাহলে তো অনেক ভালো গানই হবে। তো একটা গান শোনান আমাকে।
মানে আগে যেগুলো করছি।
আপনি যেই গান ভালো ফেমাস গান সেটাই আপনি বলেন।
ক্যামেরার দিকে লোক, ভয় পাইলে হবে না, গলা ছাইরা।
লোক
আমি তোরে বাসি ভালো, তুই তো বাসলি না, বেকার বলে চইলা গেলি ফিরাও চাইলি না। আমি তোরে বাসি ভালো, তুই তো বাসলি না, বেকার বলে চইলা গেলি পিছু ফিরলি না। টাকাওয়ালা পোলা পাইয়া আমায় গেলি ভুইলা, তোর কারণে বেইমান আমার অন্তর পুইরা কয়লা। আজ বন্ধু আমার হইছে অনেক টাকা, পাশে নাই রে শুধু তুই বেইমানটা। আজ বন্ধু আমার হইছে অনেক টাকা, পাশে নাই রে শুধু তুই বেইমানটা। ভাই ভুইলা গেছি।
তারপরে
কি ভুলে গেছো?
আচ্ছা দাঁড়া।
দর্শক, সিঙ্গার হতে চাইলে কিন্তু বুকে সাহস লাগে, তো ওর কিন্তু সাহস মনে হয় কম, কারণ এখনই কাঁপতেছে। যাই হোক, তোমার তুমি যে গান লেখছো, এই যে গানটা, এটা কি তুমি নিজেই লেখছো?
জি ভাই, আমি নিজে লিখছি।
এত বেইমানের গান কেন লেখলে? এত ভালোবাসা, প্রেম প্রীতি, অনেক কিছু তো গান রয়েছে, মেয়েরা যাতে পটে সেরকম তো গান আছিল, সেটা লেখো না কেন?
এমনি ভাই স্যাড সং লিখতে ভালো লাগে।
হ্যাঁ, স্যাড সং কয়টা কষ্ট পাইছো এই পর্যন্ত?
জি।
স্যাড সং লেখছো কয়টা লেখছো?
কষ্ট পাই না আর কি, এই 130টার মতো।
কি বলেন দর্শক, 130টা গান লিখছে, তা গাইতে পারো কয়টা?
আমাকে মুখস্থ তো নেই, লিখে লিখে থুয়ে দিই এমনি।
এখন তুমি কি সুরকার হবা না গীতিকার হবা?
ইচ্ছা আছে শিল্পী হবো, ইচ্ছা আছে শিল্পী হবো।
হ্যাঁ, সিঙ্গার যারা তারা তো শিল্পী হয়, কিন্তু যারা গীতিকার, যারা সুরকার, এরা তো ক্যামেরার বাইরে থাকে। এখন তুমি তো 130টার উপরে গান লেখছো, এখন তুমি কি হতে চাও, সিঙ্গার নাকি গীতিকার?
জি জি, সিঙ্গার হতে চাই।
তাইলে এই যে 130টা গান লেখছো, এর মধ্যে আর কয়টা পারো আমার শোনাও।
ওই ভাইয়ের সাথে যে গান গাইছি ওইটা গাবো।
হ্যাঁ গাও, তুমি যে কয়টা পারো ওই কয়টা গাও।
অল্প অল্প গাইবা, না পারলে যদি পারবে তাই।
হ্যাঁ,
কাউকে পাবার আশা নিয়ে ভালো তুমি বাইসো না, ভালোবাসা বলতে এই দুনিয়ায় কিছু হয় না। কাউকে পাবার আশা নিয়ে ভালো তুমি বাইসো না, ভালোবাসা বলতে এই দুনিয়ায় কিছু হয় না, মিশা মিশা কথা কইয়া মাইয়া ছেলে পটাই, ভালো পাইলে মাইয়া হাইরে অন্যের সাথে পালাই। ভালোবাসা মিথ্যে অভিনয় নয় রে, ভালোবাসা মিথ্যে অভিনয়, ভালোবাসা মিথ্যে অভিনয় নয় রে, ভালোবাসা মিথ্যে অভিনয়। এই জামানার মাইয়ারা খোঁজে শুধু টাকা হাই, টাকা পাইলে 10টা ছাড়তে তাদের কোনো সমস্যা নাই। এই জামানার মাইয়ারা খোঁজে শুধু টাকা হাই, টাকা পাইলে 10টা ছাড়তে তাদের কোনো সমস্যা নাই। ভাতার থাকতে মাইয়া হাইরে অনলাইনে প্রেম লাগাই, প্রেম লাগাইয়া মাইয়া হাইরে অন্যের সাথে ভাইগা যায়। ভালোবাসা মিথ্যে অভিনয় নয় রে, ভালোবাসা মিথ্যে অভিনয়, ভালোবাসা মিথ্যে অভিনয় নয় রে, ভালোবাসা মিথ্যে অভিনয়।
বাস বাস, অনেক সুন্দর গান গাইছো। এই যে একটা গানের লিরিক্স লেখছো, গানটা কিন্তু যদি কেউ গাইতে পারে সেরকম ভালো, লিরিক্সে কিন্তু অনেক মোটামুটি মজা আছে, অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বাজানো আছে। তবে একটা লিরিক্স তোমার কাছে জানতে চাইছি, ভাতার থাকতে অন্যের সাথে প্রেম লাগায়, এই লিরিক্সটা কোথা থেকে পাইলা?
জি, মন থেকেই লিখছে।
হ্যাঁ, মানে ভাতার মানে কি, যে ভাত দেয়? বলো না কেন?
জি না,
যে ভাত দেয় তাকে কি ভাতার বলে?
জি না,
মানে যে ড্রাইভার তাকে বলে, মানে যে ড্রাইভ করে সে হলো ড্রাইভার, ঠিক আছে? যে ভাত দেয় সে কি ভাতার?
সেটা আপনি জানেন ভালো করে।
<laughs> আচ্ছা প্রিয় দর্শক, সেই সুদূর নড়াইল থেকে এই ছোট ভাইটি আসছে। ছোট বলতেছি, আমার চেয়ে কিন্তু লম্বা, অনেক বড়। হ্যাঁ, তো এই ভাই গান লিখছে। তবে এই গানটা যদি কোনো যারা বর্তমানে ভালো শিল্পীর কণ্ঠ থেকে যদি এই গানটি আসে তাহলে কিন্তু আসলে মজা পাবে অনেকেই গানটা শুনে। তুমি কি বলো?
জি।
অনেক ভালো শিল্পীরা যদি গায় তাহলে কিন্তু এটা মার্কেট পাওয়ার মতন গান। তো এই ভাই কি শিল্পী হতে পারবে কি পারবে না এটা আপনাদের উপর ডিপেন্ড করে। আপনারা যদি তাকে পছন্দ করেন তাহলে অবশ্যই হতে পারবে। তো আমি মনে করি আমার পক্ষ থেকে, আমি একজন দর্শক হিসাবে আমি মনে করি গীতিকার বা সুরকার, সুরকার না গীতিকার হিসাবে বা এই গীতিকার হিসাবে তাকে ভালো মানাইব, কারণ যেহেতু 130টা একটা গান লেখছে। তা তোমার গান যদি কেউ কিনতে চায় যে এই ভাইয়ের গান আমি কিনবো, তাহলে কি কারোর কাছে দেবা কিনা?
জি অবশ্যই বিক্রি করব।
কত টাকা পিস, মানে এক একটা গান কত টাকা বেচতে চাও?
এটা গানের উপর ডিপেন্ড করবে ভালো মন্দ।
আচ্ছা, তাও দর্শক তবুও সে যদি গীতিকার হিসেবে তাকে যদি প্রস্ফুটিত করতে পারে তাহলে ভালো। তবে আরও ভালো ভালো গান লিখবা যাতে মানুষে কিনে, যাদের কথায় লিরিক্সে যাতে ভালো থাকে। তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। ভাইয়ের নামটা একটু বলে দাও।
সাকিব, নড়াইল থেকে।
সাকিব, কোথা থেকে আসছো তুমি বলো? নড়াইল থেকে। তোমার বাড়ি নড়াইল কোন জায়গাতে?
মাউলি।
কি করো তুমি ব্যক্তিগত?
আমি লেখাপড়া করি।
কোন ক্লাসে?
এসএসসি পরীক্ষা দিছি এবার।
তো প্রিয় দর্শক, এসএসসি পরীক্ষা দেওয়া একজন ছাত্র, তিনি 130টার উপরে গান লিখেছে। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি সাব্বির আহমেদ, আসসালামু আলাইকুম।